আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকে হয়তো চান আপনাদের ফেসবুক আইডির ডিটেলসে এখানে আপনাদের tiktok আইডির যে লিঙ্কটা, tiktok আইডির লিঙ্কটা অ্যাড করতে। তো যারাই আপনার ফেসবুক আইডিতে আসবে না কেন, তারা আপনার ফেসবুক আইডি দেখার সাথে সাথে আপনার tiktok আইডিটাও ভিজিট করতে পারবে। খুব সিম্পলি আপনারা এই কাজটি করতে পারবেন। তার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। প্রথমে আপনারা আপনাদের ফেসবুক আইডিতে প্রবেশ করবেন। দেন ফেসবুক আইডিতে প্রবেশ করার পর এডিট প্রোফাইল যে লেখাটা দেখতে পারবেন, যে এডিট প্রোফাইলে একটা টাচ করবেন। দেন এডিট প্রোফাইলে টাচ করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। এই যে নিচে একদম নিচে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন যে লিঙ্কস লেখা। লিঙ্কস লেখার সাথে এখানে অ্যাড লেখাটা আছে কোনায়, এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাড লেখা, অ্যাড লেখাটা আমরা একটা টাচ করবো। দেন অ্যাড লেখাটা টাচ করার পর আমাদের এখানে অনেকগুলো অপশন এখানে পেয়ে যাবেন। দেন আমরা এখান থেকে এই যে সোশ্যাল লিঙ্কস যে লেখাটা আছে, সোশ্যাল লিঙ্কসের পাশে এখানে যে পাবলিক, এই পাবলিক এটা থাকুক। তারপর আমরা এখান থেকে অ্যাড সোশ্যাল link যে লেখাটা আছে, অ্যাড সোশ্যাল লিঙ্কে একটা টাচ করবো। দেন অ্যাড সোশ্যাল লিঙ্কে টাচ করার পর এখানে আমাদের সামনে দুইটা অপশন আসবে, কোন প্ল্যাটফর্মের লিঙ্কটা এখানে বসাতে চাই সেটা হচ্ছে tiktok. তো আমরা এখান থেকে tiktok আইডির লিংক বসানোর জন্য আমরা এখান থেকে এই যে এই অ্যারো আইকনটা দেখতে পাচ্ছেন, যে এই আইকনটার উপর আমরা টাচ করবো। তো এখানে টাচ করার পর আমাদের সামনে এই যে এখানে অনেকগুলো প্ল্যাটফর্ম শো করবে। তো আমরা এখান থেকে এই যে tiktok যে প্ল্যাটফর্মটা আছে, আমরা এখান থেকে tiktok প্ল্যাটফর্মটা সিলেক্ট করে দিব। tiktok আইডির যে ইউজার নেমটা, ইউজার নেমটা আমরা এখান থেকে বসাতে হবে। তো আমরা tiktok আইডির ইউজার নেম বসানোর জন্য আমরা আমাদের যে tiktok আইডির ইউজার নেমটা বসাতে চাই, আমরা এখন আমাদের সেই tiktok আইডিতে প্রবেশ করব। আমাদের tiktok আইডির যে ইউজার নেমটা, ইউজার নেমটা পাওয়ার জন্য আমরা এখান থেকে এডিট প্রোফাইলে একটা টাচ করব। তো আমরা এডিট প্রোফাইলে টাচ করার পর আমাদের এই যে ইউজার নেম দেখতে পাচ্ছেন, এই যে ইউজার নেমটা আমরা এখান থেকে কপি করার জন্য এই যে নিচে একটা কপি আইকন আছে, এই যে আমরা এখান থেকে সেটার উপর টাচ করার সাথে সাথে আমাদের ইউজার নেমটা কপি হয়ে যাবে। দেন আমরা এখান থেকে আবারও ব্যাক নিব। ব্যাক নেওয়ার পর আমরা আমাদের এই যে ফেসবুকে চলে আসবো। তারপর আমরা যেটা কপি করলাম সেটা এখান থেকে জাস্ট পেস্ট করে দেবো। তো শুধুমাত্র যদি নামটা রাখতে চান তাহলে আপনারা এখান থেকে এই যে নামটা আগে সিলেক্ট করবেন, তারপর এখান থেকে সামনের এগুলো এরকম ক্রপ করে দিয়ে জাস্ট আপনার tiktok আইডির নামটা এখানে বসিয়ে দিবেন। সেভ লেখাটা দেখতে পাচ্ছেন এখান থেকে, এই সেভ লেখাটা টাচ করার সাথে সাথে tiktok এর যেই ইউজার নেমটা সেটা আমাদের ফেসবুক আইডিতে অ্যাড হয়ে গেছে। অন্য একটা আইডি থেকে আমরা আমাদের আইডিতে এসে দেখবো যে আমাদের এখানে tiktok এর ইউজার নেমটা অ্যাড হয়েছে কিনা। এখন থেকে যে আপনার প্রোফাইলে আসুক না কেন, সে চাইলে এখান থেকে আপনার tiktok আইডির প্রোফাইলটাও ভিজিট করতে পারবে। ছোট্ট ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন এবং এরকম আরো দরকারি ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।